হাইকোর্টের অনুমতি পাওয়ার পরে মালদহের মোথাবাড়িতে গিয়ে পৌঁছালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই এলাকায় গিয়ে আক্রান্ত পুরুষ ও মহিলাদের সঙ্গে কথা বললেন রাজ্যের বিরোধী দলনেতা এবং তাদের সঙ্গে কথা বলে তাদেরকে আশ্বাস দিতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। দুই গোষ্ঠীর সংঘর্ষে অশান্ত হয়ে ওঠে মালদা জেলার মোথাবাড়ি অঞ্চল। দুই গোষ্ঠীর সংঘর্ষে ভাঙচুর করা হয় দোকান ও গাড়িতে। রাস্তাতেও আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিক্ষোভকারীরা। আগুন জ্বালিয়ে দেওয়া হয় বাইক ও গাড়িতেও। হিন্দুদের ওপর ব্যাপক হামলা চলে বলে অভিযোগ। পরিস্থিতি সামলাতে মাঠে নেমে লাঠিচার্জ পুলিশের। পরিস্থিতি সামাল দিতে ফাটানো হয় কাঁদানে গ্যাসের সেলও। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের অনুমতিতে মালদার মোথাবাড়িতে পৌঁছালেন শুভেন্দু অধিকারী। তাকে দেখেই এলাকায় জয় শ্রীরাম স্লোগানের রব ওঠে।
মারা থাকবেন, খুব কষ্টে আছেন আমরা জানি, বেশ কয়েকটা রাত্রি কষ্টে কেটেছে আপনাদের। না না, ভীষণ ভীষণ কষ্টে ছিলেন মারা। ঠিক আছে, ঠিক আছে।
বিরোধী দলনেতার কাছে কান্নায় ভেঙে পড়েন আক্রান্ত এক গ্রামবাসী।
দেখুন মুখ্যমন্ত্রী, দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে, দেখুন মুখ্যমন্ত্রী আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
মোথাবাড়িতে গিয়ে আক্রান্ত পুরুষ ও মহিলাদের সঙ্গে দেখা করেন শুভেন্দু অধিকারী। আক্রান্তদের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়ে শুভেন্দু অধিকারী বলেন, বিরোধী দলনেতা রয়েছেন, Narendra Modi রয়েছেন, তাই ভয় পাবার কিছু নেই। আক্রান্ত পুলিশ ও মহিলাদের সঙ্গে দেখা করে শুভেন্দু বলেন, এখানে সরকার মানুষকে নিরাপত্তা না দিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করছে। পুলিশ যে চব্বিশ জনকে ধরেছে তারা প্রকৃত দোষী নয়, দাবি বিরোধী দলনেতার।
আমি মেসেজ পাঠিয়েছি, মানে মেল পাঠিয়েছি আমার অফিস থেকে, আমাকে অ্যালাউ করুন, একা অ্যালাউ করুন, দুজনকে অ্যালাউ করুন, অ্যালাউ করেনি। সব পরিশেষে হাইকোর্টে যেতে হয়েছে। ছিয়াশি জন ক্ষতিগ্রস্ত। আমাকে চারটে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, আমি সেকেন্ড পয়েন্টে এসেছি, আরও দুটো পয়েন্টে যাব। এবং যাদের যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আপাতত ফিফটি পার্সেন্ট তাদের হাতে তুলে দিচ্ছি, বাকিটাও আমরা দেখব। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শান্তি, মানে এখানে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হয়নি, উল্টে উল্টে তেইশ জন নিরীহ হিন্দুকে গ্রেপ্তার করা হয়,
হ্যাঁ, এখানটাতে
সিসিটিভি ফুটেজ দেখে প্রকৃত দোষীদের ধরতে হবে। পাশাপাশি এই ঘটনায় এনআইএ, সিবিআই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু আরও বলেন, শাসক দলের মদতেই মোথাবাড়িতে হিন্দুদের ওপর এই অত্যাচারের অভিযোগ শুভেন্দুর।
দেখা গেছে, যাকে দেখা গেছিল যে স্লোগান,
তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার হয়নি। আমাদের এখানকার ছজন এফআইআর করে পুলিশ অ্যাকশন ইনঅ্যাকশনের জন্য উচ্চ আদালতে গেছে। আমরা আইনি লড়াই করবো, আর যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি, এখানে প্রায় কুড়ি লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে। আমরা প্রায় আট দশ লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে, ফিফটি পার্সেন্ট করে, বাকিটাও আমরা দেব।
ওদেরকে নাকি চিহ্নিত করা গেছে সামিনা ইয়াসমিনের কি কোনো সামিনা।
ওনার কথা বলবেন না, ওনার কথা বলবেন না। এখানে আমি, উনি আটচল্লিশ হাজার ভোটে হেরেছেন লোকসভা ভোটে, ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে sixty six percent Muslim vote আছে, কনসলিডেট করা।
মানে এটা তাহলে এটা পরিকল্পনা করে এটা
ওনার কথা বলবেন না, পরিকল্পনা তো আছেই। এখানে তো ঈশা খান চৌধুরী আটচল্লিশ হাজার লিড পেয়েছে।
আর আর
যন্ত্রণাটা বুঝি আমরা।
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, News Bartaman.